মান আহিয়াল লায়ালিয়াল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ। পয়গাম্বার বলেন, পাঁচটা রজনী খুবই দামি, এই পাঁচ রজনীতে যারা ইবাদত বন্দিগি করবে ওয়াজাবাত লাহুল জান্নাহ। কে বলছেন? কে বলছেন? আল্লাহর নবী বলেন তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। কয় রজনী? পাঁচ রজনীর ব্যাপারে আল্লাহর নবী বলছেন পাঁচটা রজনী এত দামি আছে, এই পাঁচ রজনীতে যারা ইবাদত বন্দিগি করবে ওদের জন্য আমার মালিক জান্নাত ওয়াজিব করে দেয়। এই পাঁচ রজনী দুই ঈদের রাত, আরাফার রাত, আটই জিলহজ, আর হচ্ছে এই লাইলাতুন নিসফে মিন শাবান, এই বরাতের যে রাত, এই পাঁচ রাত যারা ইবাদত বন্দিগি করবে ওদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এবার বলেন লাইলাতুল বরাতের কথা হাদিসে আছে না? অন্য এক রাওয়ায়াতে মুসনাদে আহমদের ভিতরে আল্লাহর নবী বলেন, ইয়াসিহুল্লাহুল খায়রা ফি আরবাই লায়াল, চার রজনী এমন আছে যে চার রজনীর ভিতরে আল্লাহ তাআলা কল্যাণ অবতীর্ণ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কি অবতীর্ণ করে? কল্যাণ। চারটা রজনী এত দামি আছে যে চার রজনীতে আল্লাহ তাআলা কল্যাণ অবতীর্ণ করেন। এই চার রজনীর ভিতরেও দুই ঈদের রাত, আরাফার রাত এবং এই শবে বরাত আছে না নাই? তাহলে অসংখ্য অগণিত হাদিসের ভিতরে কি আছে শবে বরাতের কথা? শবে বরাতের গুরুত্বের ব্যাপারে হাদিসে আসছে, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুল কদরি দুফিয়া ইলা জিবরিলা সহিফা। লাইলাতুল বরাত যখন চলে আসে, আল্লাহর নবী বলেন জিবরিল আমিনের কাছে একটা খাতা দেওয়া হয়, একটা খাতা। ওই খাতার ভিতরে প্রত্যেকটা মানুষের আগামী এক বছরের ভিতরে কে কে ইন্তেকাল করবে, আগামী এক বছরে কে কে পৃথিবীর বুকে আসবে তথা জন্মগ্রহণ করবে, আগামী এক বছরে একটা বান্দার ভাগ্যে কি পরিমাণ রিজিক থাকবে, সব ফয়সালা ওই লিস্টির ভিতরে, খাতার ভিতরে থাকে। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইকবিস মান ফি হাদিহি সহিফা, ও জিবরিল আমিন, আগামী এক বছরে দুনিয়াতে যারা আগমন করবে তাদের লিস্টটি এই নাও তোমার হাতে দিয়ে দিলাম। আগামী এক বছরে যারা দুনিয়া থেকে চলে যাবে এই নাও তাদের লিস্টটি তোমার হাতে দিয়ে দিলাম। আগামী এক বছরে কোন মানুষটা কি খাবে এই রিজিকের বন্টনটাও তোমার হাতে দিয়ে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রজনী, খুবই গুরুত্বপূর্ণ রজনী। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্য এক হাদিসের ভিতরে আসছে, সিলসিলাতুস সহিফা কিতাবের নাম, হাদিসের কিতাব। ওই হাদিসের কিতাবের ভিতরে আসছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাত যখন চলে আসে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, জিবরিল আমিন তুমি জান্নাতকে সুন্দর করে সাজাও। জিবরিল আমিন আশ্চর্য হয়ে যায়, আয় রব্বে কারিম, জান্নাত এত সুন্দর করে সাজানোর কি প্রয়োজন আছে জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই জান্নাত সাজানোর প্রয়োজন আছে। সেটা হলো লাইলাতুল বরাত যখন চলে আসে আমি অসংখ্য গণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেই, অতএব জান্নাতকে সাজাইতে হবে। যেহেতু অসংখ্য গণিত মানুষ জাহান্নাম থেকে জান্নাতের ফয়সালা অসংখ্য মানুষের ব্যাপারে হবে, অতএব সে জান্নাতকে সাজাইতে হবে না, ওই জান্নাতকে সাজাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জিবরিল আমিন জিজ্ঞাসা করেন, আয় রাব্বে কারীম, এই লাইলাতুল বরাতে আপনি কি পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে জানায় দেয়, জিবরিল আমিন, আদাদা নুজুমিস সামা, আসমানের ভিতরে যে পরিমাণ তারকা আছে, পৃথিবীর কোন মানুষ কখনো গণনা করে শেষ করতে পারবে না রে বাজান। এই আসমানের ভিতরে যে পরিমাণ তারকা আছে, এই তারকার সংখ্যা অনুপাতে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে মানুষদেরকে ক্ষমা করে দেয়। আসমানের ভিতরে যে পরিমাণ তারকা আছে, কতগুলো তারকা আছে, এই তারকার সংখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা এই রাত্রে তার গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ জিবরিল আমিন, ওয়া ওয়া আদাদির রমাল, দুনিয়ার জমিনে যে পরিমাণ বালুকণা আছে, ধুলাবালি যে বালুকণা যে পরিমাণ সংখ্যা আছে, বালুকণার সংখ্যা, বালুকণা কি পরিমাণ আছে এটাও তো গণনা করার কোনো সিস্টেম নেই, আছে? আল্লাহ তাআলা বলেন, জিবরিল আমিন, দুনিয়ার জমিনে যে পরিমাণ বালুকণা আছে, এই বালুকণার সংখ্যা অনুযায়ী মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়া ওয়া ওয়ারাকিস শাজার, এই জিবরিল আমিন তুমি বলো, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যে গাছ গাছ সৃষ্টি করেছি, বলো এই গাছের ভিতরে কি পরিমাণ পাতা আছে? জিবরিল আমিন বলে, রব্বে কারীম কি বলেন, এটা সম্ভব? সারা দুনিয়াতে কি পরিমাণ গাছ আছে, ওই গাছের হিসেবই তো করা সম্ভব না। আবার সারা পৃথিবীতে যত গাছ আছে, গাছের পাতা, এটা গণনা করা কশিন কালে সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, এই জিবরিল আমিন শোনো, এই লাইলাতুল বরাতে আমি রব্বে কারীম এই সারা দুনিয়ার জমিনে যে পরিমাণ গাছ আছে, এই গাছের পাতা অনুযায়ী, গাছের পাতার সংখ্যা অনুযায়ী আমি আমার পাপী বান্দাদেরকে মাফ করে দেই।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন ওয়াজিনাতিল জিবাল। আল্লাহ বলে, জিবরিল আমিন তুমি বলো, পর্বতমালার পৃথিবীতে যত পর্বতমালা আছে তার ওজন কি পরিমাণ? আল্লাহ ঠিক সম্ভব? সারা পৃথিবীতে অসংখ্য গণিত পাহাড় আছে, পাহাড়ের ওজন, পাহাড় ওজন করা সম্ভব? রব্বে কারীম পাহাড় ওজন করা সম্ভব না, আমি বলতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, জিবরিল আমিন, তামাম দুনিয়ার ভিতরে যে পরিমাণ পর্বতমালা আছে, এই পর্বতমালার ওজন অনুযায়ী আমি আমার বান্দাদেরকে এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেই। এবার চিন্তা করে দেখেন কতটা গুরুত্বপূর্ণ রজনী এই লাইলাতুল বরাত। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই লাইলাতুল বরাতের ফজিলত কি? অন্য এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা দুনিয়া। লাইলাতুল বরাত যখন চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সপ্তম আসমানে থাকতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানে নেমে আসে। প্রথম আসমানে নামার পর আল্লাহ তাআলা বলেন, ফায়াগফিরু লিখালকিহি কুল্লিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে তার সব বান্দাদেরকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ, এই লাইলাতুল বরাত যখন হলো সব মানুষ ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেলাম। গভীর রজনীতে আল্লাহর রসুলকে আমার পাশে খুঁজে পাই না। আয়েশা সিদ্দিকা ভয় পেয়ে গেছে, আল্লাহর নবী আর আমি একসঙ্গে ঘুমাইলাম রাতের শুরুতে, এখন আল্লাহর নবীকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে খুঁজতে কবরস্থানের দিকে গেছে। কবরস্থানের কাছে যে দেখে আল্লাহর নবী এই জান্নাতুল বাকি কবরস্থানের পাশে উম্মতের জন্য কান্নাকাটি করছে। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি তো জানো না, আজকের রজনী সম্পর্কে তোমার ধারণা নাই, এই জন্য তুমি ঘুমাও। আজকের রজনী সম্পর্কে যাদের ধারণা আছে তারা জীবনে ঘুমাইতে পারে না। এই রজনীতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে কি পরিমাণ বান্দাদেরকে ক্ষমা করে দেয়, বলে আকসার আমিন গনামি সারি কালবিন। আল্লাহ নবী বলেন, আয়েশা, এই মক্কাতুল মুকাররমার ভিতরে সবচেয়ে যেই গোত্রের ভিতরে ছাগল লালন পালন হয় ওই গোত্রের নাম হচ্ছে বনি কাল।
আল্লাহ নবী বললেন, আয়েশা শোনো, এই বনি কাল সম্প্রদায়ের ভিতরে যে পরিমাণ ছাগল আছে, এই ছাগলের শরীরে যে পরিমাণ পশম আছে, এই পশমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেয়। এই জন্য আমি ঘুমাইতে পারি না। আয়েশা রে, তোমরা ঘুমাইতে পারো, আমি ঘুমাইতে পারি না, কারণ আমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত এই অন্ধকার কবরে শায়িত, আমি ঘুমাইতে পারি না। আয়েশা, আমার চোখে ঘুম আসে না, আমি কেমনে ঘুমাই? আমার উম্মত, আমার অসংখ্য গুনাহগার উম্মত কবরে শুয়ে আছে, এজন্য আমার চোখে ঘুম আসে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই রজনীতে আল্লাহ নবীর আমল কি ছিল অন্য এক হাদিসের ভিতরে আছে। ওই হাদিসের বর্ণনাকারী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রসুল এই লাইলাতুল বরাতে নামাজে দাঁড়িয়েছেন। নামাজে দাঁড়িয়ে সূরা পড়লেন। সূরা পড়ার পরে আল্লাহ নবী সিজদায় গেছে। ফাআতালা সুজুদ, আল্লাহ নবী সিজদা এত লম্বা করছে, এত লম্বা সিজদা করছে, আয়েশা সিদ্দিকা ভয় পেয়ে গেছে। আয়েশা সিদ্দিকা ভয় পেয়ে গেছে যে সিজদা তো এত সময় হয় না, দুই চার মিনিট সর্বোচ্চ, কিন্তু ঘন্টার পরে ঘন্টা চলে যাচ্ছে। আল্লাহ নবী সিজদায় পড়ে গেছে, উম্মতের জন্য কাঁদতেছে, কিন্তু কাদার আওয়াজও নাই। আয়েশা সিদ্দিকা ভয় পেয়ে গেছে, কিরে আল্লাহ নবী কি ইন্তেকাল করলো নাকি? আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীর এরকম চিমটি দিছে। কি দিছে? চিমটি দিছে। আল্লাহ নবী নড়াচড়া করছে। আয়েশা সিদ্দিকা বুঝতে পেরেছেন না আল্লাহ নবী এখনো কি আছে, জীবিত আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী নামাজ শেষ করলেন। নামাজের শেষে আল্লাহ নবী বললেন, আয়েশা রে, আমি পড়তেছি নামাজ, তুমি আমার নামাজের ভিতর চিমটি দাও কা? তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আশঙ্কা করছিলাম আপনি মনে হয় ইন্তেকাল করছেন, কারণ সিজদা তো এত লম্বা হয় না, নামাজ তো এত লম্বা হয় না, আমাদের নামাজ পড়তে দুই চার মিনিট সময় লাগে, আর আপনার একটা সিজদার ভিতরে ঘন্টার পরে ঘন্টা পার হয়ে যায়। এই জন্য আমি আশঙ্কা করেছি হয়তোবা আপনি মারা গেছেন, এই জন্য আপনার খোঁচা দিয়েছি। এই জন্য প্রাণের ভাইরা আমার, আলোচনা একেবারে শেষের দিকে নিয়ে যাচ্ছি। তো এই রজনী লাইলাতুল বারাত, এই রজনী মূলত আমলের রাত। এই রাত্রে আমরা কি করব? খালি ঘুমাবো? আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহ নবী বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, বরাতের রজনী যখন আসবে, তোমরা ফাকুমু লাইলাহা।
তোমরা রাতে দাঁড়িয়ে থাকো। কুমু লাইলাহা, তোমরা রাতকে জাগ্রত রাখো। রাতকে জাগ্রত রাখো এর অর্থ হচ্ছে তোমরা রাতে জেগে ইবাদত বন্দিগি করো। তাহলে এই রজনী হচ্ছে ইবাদত বন্দিগির রজনী। শুধুমাত্র নামাজ, ইবাদত বন্দিগি বলতে আমরা অনেকে শুধু নামাজ বুঝি। ইবাদত বন্দিগি অর্থ কি শুধু নামাজ? না। লাইলাতুল বরাত মানে শুধু নামাজ পড়তে হবে না, যে কোনো আমল। আল্লাহ নবী বলছেন ফাকুমু লাইলাহা, এই লাইলাতুল বরাত যখন আসে তোমরা ইবাদত বন্দিগি করো। নামাজের মাধ্যমে হতে পারে, জিকির আজগারের মাধ্যমে হতে পারে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হতে পারে। এক কথা, এই রাত্রে এই রাত্রকে জাগ্রত রাখা, এই রাত্রকে জীবিত রাখা মানে এই রাত্রে একটু কম ঘুমানো। এর অর্থ এই না যে সারা রাত আপনি জেগে থাকবেন। সারা রাত আপনি যদি জেগে থাকতে পারেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সারা রাত জেগে থেকে যদি আপনার ফজরের নামাজ ছুটে যায় তাহলে এই জাগার চার পয়সার কোনো মূল্য নেই। আপনি কি করলেন? সারা রাত নফল নামাজ পড়লেন, নফল নামাজ পড়তে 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 ফজরের মাত্র দুই মিনিট বাকি আছে, ইমাম সাহেব আজান দিছে, আপনি চিন্তা করলেন আহ তো সারা রাত যেহেতু ইবাদত বন্দিগি করছি তো হালকা একটু দুই মিনিট ঘুমাই। দুই মিনিট ঘুমাইছেন, ঘুমানোর পরে আপনার ফজরের নামাজটা কাজা হয়ে গেছে। তো আল্লাহ নবী বলেন তুমি সারা রাত যে নফল নামাজ পড়েছো তার চার পয়সার কোনো মূল্য তুমি রাখো নাই। এই জন্য প্রাণের মুসল্লিয়ান ইকরাম, অর্থ এটা না যে আমরা সারা রাত জেগে থাকবো ফজরের নামাজ কাজা করব। এই রাত্রে কার আমল কবুল হলো এটা বোঝার উপায় আছে। এই রাত্রে কার আমল কবুল হলো কার আমল কবুল হলো না তারও একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যাই। কার আমল কবুল হয়েছে কার আমল কবুল হয় নাই আপনারা সংক্ষেপে বুঝবেন। যারা ফজরের নামাজটা এই রজনীতে অন্তত পক্ষে ইশারের নামাজটা জামাত সহকারে, ফজরের নামাজটা যদি কেউ জামাত সহকারে পড়তে পারে তাহলে নির্দ্বিধায় আপনি বুঝে নিতে পারেন যে এই বান্দার এই রজনীর আমল কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর আমি যদি এই রজনীতে কোনো আমল নাও করি? হ্যাঁ, কোনো আমল না করলেও এই রাত্রে যদি আপনি কোনো আমল নাও করেন, ইশারের নামাজটা জামাতের সঙ্গে পড়েছেন, ফজরের নামাজটা যদি জামাতের সঙ্গে পড়তে পারেন, এই দুই নামাজের মধ্যবর্তী সময় যদি আপনি ঘুমিয়েও থাকেন, আল্লাহ তাআলা বলে এই ফেরেশতারা খবরদার, আমার এই বান্দা ইশারের নামাজ জামাত সহকারে পড়েছে, ফজরের নামাজ জামাত সহকারে পড়ার ইচ্ছা তার আছে, অতএব সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব আমার বান্দার আমল নামায় লিখতে থাকো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, ফজরের নামাজটা যেন কাজা হয়ে না যায়, যে যতটুকু পারি আমরা ইবাদত বন্দেগী করবো। এই রাতের আমল আপনি তেলাওয়াতও করতে পারেন, নফল নামাজও পড়তে পারেন। নফল নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নাই।
অনেকে মনে করে চার রাকাত, দুই রাকাত, আট রাকাত। মনে রাখবেন, নফল নামাজের কোনো নির্দিষ্ট কি নাই, রাকাত নাই। একজনের শরীর ভালো আছে, সে বিশ রাকাত পড়তে পারে, একজনের শরীর খারাপ, সে দুই রাকাত পড়তে পারে, সেটা ব্যক্তিগত বিষয়। আর নফল নামাজের নির্দিষ্ট কোনো পদ্ধতিও নাই যে সূরা ফাতিহার পরে সাতবার কুল হুয়াল্লাহ পড়তে হবে অথবা অন্য কোনো সূরা পড়তে হবে, এরকম নির্দিষ্ট কোনো পদ্ধতিও। স্বাভাবিক আমরা নফল নামাজ পড়ি না, যেভাবে পড়ি ওইভাবেই নফল নফলের নিয়তে আপনি দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, দশ রাকাত পড়েন, আপনার ব্যক্তিগত বিষয়। ইবাদত বন্দিগি করতে হবে, তবে সাবধান থাকতে হবে এই রজনীতে যেন কোনো গুনাহ না হয়। কারণ বরকতপূর্ণ রজনীতে যেখানে ইবাদত করার কথা, সেখানে যদি আমি গুনায় লিপ্ত হয়ে যাই, তাহলে এটা কিন্তু খুবই জঘন্য খারাপ কথা। এই জন্য ইবাদত যে যতটুকু করতে পারি করব, কিন্তু গুনায় লিপ্ত হওয়া যাবে না। তো আল্লাহ নবী বলেন যে এই রজনীর আমল হচ্ছে এক নাম্বার রাতে ইবাদত বন্দিগি করা, দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন ওয়াকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, পরবর্তী দিনে তোমরা রোজা রাখো। একদিনের কথা আসছে, পরবর্তী দিনে কি করতে হবে? রোজা রাখতে হবে। মনে রাখতে হবে এই রোজাটাও কিন্তু নফল, এই রোজাটাও কি, এটা কিন্তু ফরজ না। আমাদের যাদের সাধ্য আছে আমরা রাখবো। নফলের তো দাম কম না রে বাজান। অনেকে মনে করে নফল তো রেখে কি লাভ? আরে বাজান, কিয়ামতের ময়দানে ফরজের ঘাটতি যখন দেখা দিবে, আল্লাহ তাআলা নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করবে। এই জন্য নফলেরও প্রয়োজন আছে। সবই যদি ফরজ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা ঘাটতি কি দিয়ে পূরণ করবে? এই জন্য নফলের গুরুত্ব আছে। এটা ফরজ না, এই লাইলাতুল বরাতের রোজা ফরজ না, নফল। তবে এই নফল বলে আহ তুচ্ছ করে ছেড়ে দেওয়া যাবে না, এটাও রাখার চেষ্টা করা। তবে যদি কেউ একান্ত অসুস্থতার কারণে অথবা কোনো কারণবশত যদি রাখতে না পারে তো গুনাহ হবে না, গুনাহ হবে না। তো এই রাতে আরো কিছু আমল আছে, সেটা হলো এই রাত্রে বেশি বেশি দোয়া করা। দোয়া শুধু নিজের জন্য করতে হবে না, দোয়া কিন্তু অন্যের জন্য করা। আমরা অনেক সময় মনে করি এই রাত্রে দোয়া যা আছে সব নিজের জন্য কইরা নিজের জন্য সব ফয়সালা করে রাখবো, অন্য কোনো মানুষের জন্য দোয়া টোয়া করবো না। বাজান, এই দোয়া এমন এক জিনিস, এই দোয়া যদি আপনি আরেকজনের জন্য করেন আপনার জন্য আগে কবুল হবে। কারণ দোয়া কবুল করবেন কি কে? আল্লাহ। আল্লাহ দেখে যে বাইরে আমার এই বান্দার অন্তরটা কত ভালো, এই বান্দা নিজের জন্য দোয়া না কইরা তার ভাইয়ের জন্য দোয়া করতেছে। আল্লাহ ফিরিস্তাদেরকে বলো, ও ফিরিস্তারা, আমি এই বান্দার দোয়াটা দেরি করলাম না, সঙ্গে সঙ্গে কবুল করে নিলাম। কারণ এই বান্দার আত্মাটা কত পরিষ্কার, সে নিজের জন্য দোয়া না করে তার ভাইয়ের জন্য দোয়া করতেছে। এই জন্য দোয়ার ভিতরে কখনো কৃপণতা না করা, সবার জন্য দোয়া করা। আপনি দোয়ার ভিতরে যত মানুষকে জড়াবেন, যত মানুষের জন্য দোয়া করবেন, আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি তত বেশি। আর মনে রাখবেন, মুমিনের দোয়া কখনো বিফলে যায় না। মুমিন যে দোয়া করে, মুমিনের দোয়া কখনো মুমিনের দোয়া কবুল হওয়ার তিনটা পদ্ধতি আছে। আমরা অনেক সময় মনে করি যে দোয়া তো আমরা করি কিন্তু দোয়া তো কবুল হয় না। বাজান, দোয়া কবুল হওয়ার তিনটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি, আপনি যে বিষয়ে দোয়া করেছেন অনেক সময় হুবহু ওই বিষয়টাই কবুল হয়। অনেক সময় আপনি যেই বিষয় দোয়া করেছেন ওই বিষয় কবুল হয় না, তবে ভিন্ন একটা প্রয়োজনীয় বিষয় যা আপনার জন্য বেশি প্রয়োজন ছিল। উদাহরণস্বরূপ আপনি একটা সাধারণ বিষয় চেয়েছেন, কিন্তু আপনার কাছে আসতেছিল বিশাল বড় এক বিপদ। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা আমার কাছে দোয়া করেছে, ছোট্ট একটা বিষয় চেয়েছে, দরকার নেই ছোট্ট বিষয় থাক, ওই বান্দার উপরে যে বড় বিপদ আসতেছিল ওই বিপদটাকে দূর করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া কিন্তু মুমিনের কখনো বিফলে যায় না। অনেক সময় হুবহু যেটা চাই ওইটা পাই, অনেক সময় ওইটা না পেয়ে ওর চেয়ে ভালো কিছু পাওয়া যায়। তিন নাম্বার, যদি দুনিয়াতে আল্লাহ তাআলা বিনিময় না দেন, আপনি যেটা চেয়েছেন ওটাও পাচ্ছেন না, অথবা আপনার উপরে কোনো বিপদ আসতে ছিল না, তাহলে বুঝতে হবে এর বিনিময় আপনি দুনিয়াতে পাচ্ছেন না, এর বিনিময় পাবেন পরকালে। কিয়ামতের ময়দানে এমন ঘটনা ঘটবে, একজন মানুষকে আল্লাহ তাআলা বলবেন, যাও, এই যে যে বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড় পরিমাণ নেকি নিয়ে তুমি জান্নাতে চলে যাও। ওই বান্দা বলবে, রব্বে কারিম কি বলেন, এই পাহাড় সম পরিমাণ নেকি আমি তো জীবনে করি নাই। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ ঠিক আছে, পাহাড় সম পরিমাণ নেকি তুমি জীবনে করো না, এটা আমিও মানি, তবে তুমি দুনিয়াতে অনেক দোয়া করেছিলে, তোমার দোয়া আমি দুনিয়াতে কবুল করি নাই, ওই দোয়ার বিনিময় আমি সব লিখে রেখেছি, ওই সব বাড়তে বাড়তে পাহাড় সম পরিমাণ হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রজনীতে বাজান আমার জন্য দোয়া করব, আমার পাড়া প্রতিবেশী সবার জন্য দোয়া করব। বিশেষ করে আল্লাহ নবী এই রজনীতে মৃত্যুবাসী যারা, যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের জন্য আল্লাহ নবী বেশি দোয়া করছেন। এই জন্য এই রাতের গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে দোয়া করা, এবং আমাদের মুরব্বিয়ান একরাম যারা অন্ধকার কবরে শায়িত তাদের কবর জিয়ারত করা। কারণ আমি যে হাদিস শুনিয়েছি, হাদিসের ভিতরে কবর জিয়ারতের কথা আছে না নাই? আছে না? আল্লাহ নবীকে ওই যে যে আল্লাহ নবীকে ওই যে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে খুঁজে পাচ্ছেন না, পরবর্তীতে কোথায় খুঁজে পেয়েছেন? কবরস্থানে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই রজনীর গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে কবর জিয়ারত করা। আমরা সাধ্য অনুযায়ী কবর জিয়ারত করব। আল্লাহ নবী বলেন, নাহাইতুকুম আন জিয়ারতিল কুবুর, ও সাহাবীরা, কবর জিয়ারত করতে আমি প্রথমে তোমাদেরকে নিষেধ করেছিলাম। আল আন ফাজুরুহা, এখন আমি বলতেছি না, কবর তোমরা জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করা খারাপ না, বরং কবর জিয়ারত করা ভালো। ফাইন্নাহু মুযাক্কিরুন লিল মাউত, কবর জিয়ারত করলে মৃত্যুর স্মরণ বেশি বেশি হয়। কবরস্থানে যারা যায় না ওদের মৃত্যুর ভয় নাই, যারা বেশি বেশি কবরস্থান জিয়ারত করে ওদের ভিতরে মৃত্যুর ভয় বেশি। এই জন্য আল্লাহ নবী বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। এই জন্য এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল আমাদের মুরব্বীদের জন্য আমরা একটু কবর জিয়ারত করব।